গাছের পাতার ফাঁক দিয়ে আমি বৃষ্টি দেখি, বৃষ্টির ফোঁটা আমাকে ছুঁয়ে যায়, আমাকে বারবার ছুঁয়ে যায়। মনে পড়ে কবেকার অরুণিমা সান্যালের কথা, তার সাথে কত আলাপ প্রলাপ বিলাপের শেষে একদিন চলে গেল সে। অরুণিমারা চলে যায়, পার্বতীরাও চলে যায়, দেবদাস থাকে না, দেবদাসও থাকে না, দেবদাসরাও হারিয়ে যায়। তাদের জন্যেই শোক করার, দুঃখ করার কেউ থাকে না। এটাই জীবন। শরৎচন্দ্রের দেবদাস আমি কতবার পড়েছি, কতবার কতবার, কে না পড়েছে বলুন তো। কিন্তু শেষের সেই কটি কথা আজও আমার হৃদয়ে গেঁথে আছে। শরৎবাবু লিখছেন, এখন এতদিনে পার্বতীর কি হইয়াছে, কেমন আছে জানি না, সংবাদ লইতেও ইচ্ছা করে না, শুধু দেবদাসের জন্যে বড় কষ্ট হয়। তোমরা যে কেহ এ কাহিনী পড়িবে হয়তো আমারই মতো দুঃখ পাইবে, কিন্তু যদি কখনো দেবদাসের মতো এমন হতভাগ্য অসংযমীর পাপিষ্ঠের সহিত পরিচয় ঘটে, তাহার জন্য একটু প্রার্থনা করিও, প্রার্থনা করিও। মরণে ক্ষতি নাই, কিন্তু মরিবার সময় যেন কাহারও দুফোঁটা অশ্রু তাহার বুকে আসিয়া পড়ে। এটাই তো দেবদাসদের জীবনের সান্ত্বনা। বৃষ্টির ফোঁটার মতন দুফোঁটা অশ্রু যদি ঝরে, জানি পারু ডেকে যাবে, দেবদা দেবদা দেবদা। না, কোনো উত্তর নেই, উত্তরহীন নিস্তব্ধ দেবদাসের দেহ।
হয়তো ধর্মদাস আসবে, দেবদাসের বডি আগুনের ফুলকির সাথে সাথে শেষ হয়ে যাবে। এটাই জীবন, এটাই সাহিত্য। কে জানে কেন এসব ভাবি। বর্ষা দেখলেই আমার কত কথা মনে পড়ে যায়। ঠিক আছে, আজকে এ পর্যন্তই থাক, পরে আবার বলবো। নমস্কার।